আমি এখন আমি আমার বাসার ছাদে উপর চলে আসছি, আপনাদেরকে বিমান দেখাবো। এই যে অলরেডি একটা বিমান চলে আসছে, বলতে না বলতেই চলে গেল। কিছু করার নাই, সমস্যা নেই, আবারও আসবে। প্রায় তিন থেকে চার মিনিটের মাথায় বিমান ওঠানামা করে। এটা হচ্ছে বাড়ির ছাদের অংশ, একদম উপরের অংশ। আমি ছাদে চলে আসছি দেখানোর জন্য। আমি আপনাদেরকে ছাদের কিছু অংশ দেখাবো। আচ্ছা, আমি যেই যে ফ্ল্যাটে থাকি এই ফ্ল্যাটের ছাদ দেখতে পাচ্ছেন। আর এই ফ্ল্যাটের আশেপাশে কিছু বাসা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই দেখেন, এই বাড়ির ছাদে একটা নারিকেল গাছ দেখা যাচ্ছে। নারকেল গাছে অনেকগুলো নারকেল ধরছে। আর দেখেন একদম ছাদের উপরে অনেক ফুল গাছ রয়েছে, গোলাপ ফুল গাছ বেশি দেখা যায়। একটা, দুইটা, তিনটা, তিনটা গোলাপ ফুল গাছ এবং আম গাছ, জাম গাছ রয়েছে। আর অন্যান্য ফল গাছ রয়েছে, লেবু গাছ দেখা যাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা উম খেজুর গাছ দেখা যাচ্ছে, বিদেশি খেজুর গাছ। এই যে বিদেশি খেজুর গাছ দেখা যাচ্ছে। ছাদের উপরে এতগুলো গাছ, আমি অবাক হয়ে যাচ্ছি। আর এগুলো হচ্ছে সুপারি গাছ। আর তার অপোজিটে একটা বাসা দেখতে পাচ্ছেন, সেই খুব সুন্দর সাদার ভিতরে গোল্ডেন কালার একটা বাসা দেখা যাচ্ছে। বাসাটা অনেক সুন্দর। আমার কাছে উপরে উঠলেই বাসাটার দিকে চোখ যায় আগে। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচতলা ছাদের থেকে কিরকম দেখা যায় নিচের অংশ। আর তার পাশেই কিন্তু এয়ারপোর্ট, যে এই বিল্ডিংটার অপোজিটেই কিন্তু এয়ারপোর্ট। আপনাদেরকে দেখাবো, একটু আগে কিন্তু একটা বিমান উড়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ ডালিম গাছ, ডালিম গাছ প্রায় বিশ পঁচিশটা ডালিম ধরছে। আপনাদেরকে দেখাই, হাত দিয়ে না ধরে দেখালে বুঝতে পারবেন না, ওগুলো অনেক কাঁচা, ঠিক আছে, কাঁচা এখনো পাকে নাই আর অনেকটাই ছোট।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই ফাঁকা, এই যে ফাঁকা জায়গাটা দিয়ে কিন্তু বিমান মানে এয়ারপোর্ট দেখা যায় এবং বিমান ওঠানামাও দেখা যায়। তো একটু আগেই কিন্তু একটা বিমান উড়ে গেছিল, তো সমস্যা নেই, আবারও দেখাবো আপনাদেরকে। এই যে এই ফাঁকাটা, এই ফাঁকা জায়গাটাই দেখা যায়, ওই যে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, কিছু অংশ দেখা যাচ্ছে। আর এই যে এই ফাঁকা জায়গাটা দিয়ে পুরাটাই দেখা যায়। এই যে একদম এয়ারপোর্টের মাঠ দেখা যায়, মানে এটা হচ্ছে শেষ অংশ আর কি, মাঠের শেষ অংশ। তো এখান থেকে অনেক বড় দেখা যায়, মানে কল্পনা করার বাইরে। সেদিন ওইদিকে গেছিলাম, যেদিক থেকে বিমানটা নামে মূলত সেদিকে গিয়েছিলাম, তো সেখান থেকেও আপনাদেরকে দেখালাম, যদিও লাইভ দেখাই নাই, কিন্তু একটা ব্লগ করছিলাম, সেই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে বিমান ওঠানামা করে এবং কিভাবে নামে, তো আপনাদেরকে দেখালাম সেদিন। আজকে আজকে আবার এদিক দিয়ে চলে আসছি, যেদিক দিয়ে বিমান মূলত ওঠে, উপরের দিকে ওঠে, সেদিকে চলে আসছি। এই যে এটাই হচ্ছে বিমানবন্দরের শেষের মাঠের শেষের অংশ। এই তার আশপাশে কিন্তু অনেকগুলো বাসা বাড়ি রয়েছে। আর এখানে মূলত হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন দুতলা, আর সর্বোচ্চ অনেকে পাঁচতলা করে ফেলে আর কি। ও একটু পরেই দেখতে পাবেন একটি বিমান উড়ে আসছে। এই বিল্ডিংটার অপোজিটে কিন্তু বিমানটা, যদিও বিমানটা বেশি বড় না, ছোট। হ্যাঁ, আর অল্প প্রায় কাছাকাছি চলে আসছে। অনেক রৌদ্র, এই জন্য মানে দেখা যাচ্ছে না। ছোট বিমানগুলো মূলত মানে ওঠার সময় অনেক উপরে উঠে যায়। এই যে চলে আসছে, এই দেখছেন, ছোট বিমানগুলো অনেক উঠে যায়, চলে গেল। যেহেতু এটা ছোট বিমান গেছে, তাহলে একটু পরেই আরেকটা বড় বিমান আসার সম্ভাবনা রয়েছে। এই যে টাঙ্কি, বাড়ির ছাদের টাঙ্কি, দৈনিক কতবার ভরা লাগে আল্লাহ ভালো লাগে। এই হচ্ছে নিচের অংশ।
ও নো, ভয় লাগতেছে, এত কাছে কেন? হ্যাঁ, কারেন্টের তার খুবই বিপজ্জনক। এগুলো হচ্ছে ওই লিগার ছোটখাটো ফ্যামিলির বাসা বাড়ি তো ভাড়া থাকে, যে নিচে টিনের যে বাসাগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে বড় বড় মালিকানা, টাকা পয়সা আলারা ভাড়া থাকে বা কলকারখানা ভাড়া নিয়েছে, গার্মেন্টস, এরা মূলত এগুলো ভাড়া নেয়। আর এটা হচ্ছে উপরের টয়লেটের অংশ, মানে একটা টয়লেট আর কি। তো আশা করি কিছুক্ষণের ভিতরেই আর একটা বিমান চলে আসবে। এটা আশা করি বড়ই আসবে। প্রায় দুটা দুইটা ছোট বিমান গেল, দুইটা বড় বিমান হ্যাঁ গিয়েছিল, দুটা করে চারটা বিমান গেছে, দুইটা ছোট দুইটা বড়। তো কিছুক্ষণ পরে আশা করি আর একটা বড় বিমান আসবে, আমি তারই অপেক্ষা আছি। আর ওই ওটা দেখি আপনাদেরকে সমাপ্তি দেব। চলে আয় চলে আয়, আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক রৌদ্র, তাই বেশিক্ষণ থাকবো না। যারা মার্কেট দেখার জন্য অপেক্ষায় ছিলেন দেখে নেন এক নজর। এই সেই আমি অনেক রৌদ্রের ভিতরে ভিডিও করতেছি। তো সবাই কেমন আছেন? ভালো আছেন নি সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক রৌদ্র, তারপরও আপনাদেরকে বিমান দেখানোর জন্য চলে আসলাম। আমার যে ফ্ল্যাটে আমি থাকি ওই ফ্ল্যাটের ছাদে চলে আসলাম। দেখা যাক কিছুক্ষণের ভিতরেই হয়তোবা চলে আসবে, যেহেতু বেশি দেরি করে না, সাত মিনিটের মাথায় বিমান ওঠানামা করে, তাই আপনাদেরকে বেশি সময় লস করব না, একটু পরেই কিন্তু চলে আসবে। আমারও কিন্তু বিরক্তি হয়ে যাচ্ছে, কারণ অনেক রৌদ্র। চলে আয় বাপু চলে আয়, এত দেরি হলে হবে কিভাবে? হ্যাঁ, কিসের যেন শব্দ পাচ্ছি, মনে হচ্ছে বিমান আসবে আসবে ভাব। অনেক দূরে তো, খালি চোখে অনেক দূরেই মনে হয়, দূরবীন হইলে হয়তো বা একটু কাছেই দেখতে পেতাম। ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যাতে দেখানো যায় সবকিছু। আপনারা হয়তো বিরক্ত হয়ে গেছেন যে আসতেছে না কেন, অবশ্যই আসবে।
হ্যাঁ, শব্দ পাচ্ছি। যাই হোক, একটু অন্যদিকে ঘুরে। একটু প্রাকৃতিক দৃশ্য দেখাই আপনাদেরকে, যেহেতু আপনারা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছেন। এই যে গোলাপ ফুল, গোলাপ ফুলের ভালোবাসা। উপর থেকে দেখতে খুব ভালোই লাগে, অসাধারণ দৃশ্য। সবচাইতে এই বিল্ডিংটা আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। ওই যে আরেকটা বিমান চলে আসছে, ছোট বিমান, বেশি বড় না। ভাবছিলাম একটা বড় বিমান আসবে, কিন্তু আসলো না, ছোট। ও ওই ক্যামেরায় তো ধরতেছে না। এই যে পিঁপড়ার মতো দেখা যায়, সিলের মতো উঠতেছে। অনেক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সালাম নিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।